বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে রৌহা ইউনিয়ন যুবদলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। নেত্রকোনার দশ নং রৌহা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক প্রার্থী মোহাম্মদ মিজানুর রহমান রোকনের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদে, পাশাপাশি মিটফোর্ড ও রাজশাহীতে যুবদল নেতা হত্যাকাণ্ডের প্রতিবাদে এই কর্মসূচি পালিত হয়। বুধবার বিকেল পাঁচটায় রৌহা ইউনিয়ন কুমরি বাজার এলাকায় বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করেন দশ নং রৌহা ইউনিয়নের সাবেক সভাপতি আজিজুল ইসলাম খান শিপন, সাবেক জেলা যুবদল সদস্য অন্তর ইসলাম রুবেল, মোহাম্মদ আমিরুল ফকির সহ স্থানীয় যুবদলের বিপুল সংখ্যক নেতাকর্মী।
একসাথে।